মাথার বুদ্ধি থাকলে বলুন তো এখানে দেশটার নাম কি হবে? এখানে দেশটার নাম হবে ইরান। যদি আপনি নিজেকে বুদ্ধিমান বলে মনে করেন তাহলে আমার এই জিকে এবং ধাঁধার প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে ইন্টারনেট। চুল থেকে কি বাদ দিলে বাতাস পড়ে থাকে? হেয়ার মানে হলো চুল, হেয়ার থেকে এইচ বাদ দিলে পড়ে থাকে এয়ার, এয়ার মানে হলো বাতাস। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে যানবাহন। দর্শক, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মশলার দেশ কোন দেশকে বলা হয়? চীন, ভারত নাকি শ্রীলঙ্কা দেশকে? মশলার দেশ বলা হয় ভারতকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে বাদল। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের মশলার বাগান কোন রাজ্যকে বলা হয়? পশ্চিমবঙ্গ, কেরালা নাকি পাঞ্জাবকে? ভারতের মশলার বাগান বলা হয় কেরালাকে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ দাস ড্যাশ দেবী। দেবদাস, দেবদেবী। গাছেও হয় আবার ফোনেও থাকে, বলুন তো জিনিসটা কি?
এখানে উত্তর হবে সিম। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। এখানে উত্তর হবে ছত্রিশ। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়? রাজস্থান, হরিয়ানা নাকি পশ্চিমবঙ্গ? ভারতের রাজস্থানের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়। ভারতের এমন একটা রাজ্যের নাম বলুন তো যার মধ্যে একটা ছেলে ও একটা মেয়ের নাম থাকবে। হরিয়ানা রাজ্যটির মধ্যে দুটি নাম আছে, এক হলো হরি আর দুই হলো রিয়া। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে কম নিরামিষ খাবার খায়? পশ্চিমবঙ্গ, বিহার নাকি পাঞ্জাবের মানুষেরা? পশ্চিমবঙ্গের মানুষেরা সবথেকে কম নিরামিষ খাবার খায়। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা জায়গার নাম বলুন তো। এখানে জায়গাটির নাম হবে বিজয়নগর। গুগলি প্রশ্ন, বলুন তো কোন মাসে ফুল ফোটে না? এখানে উত্তর হবে সমাসে ফুল ফোটে না। কোন ফলের বীজের মধ্যে মিষ্টি জল থাকে? উত্তর হবে নারকেল। দর্শক, আপনি বুদ্ধিমান হলে উত্তর দিন। বলুন তো কোন তারা ছাড়া তারা দেখা যায় না? চোখের তারা ছাড়া তারা দেখা যায় না। চিরুনি থেকে কি বাদ দিলে সেটা চা তৈরিতে কাজে লাগে?
চিরুনির মাঝের অক্ষর বাদ দিলে হবে চিনি, যা চা তৈরিতে কাজে লাগে। ভারতের সবথেকে নিরাপদ শহর কোনটি? মুম্বাই, দিল্লি নাকি কলকাতা? ভারতের সবথেকে নিরাপদ শহর হলো কলকাতা। ভারতের সবথেকে বড় ফলের নাম কি? ভারতের সবথেকে বড় ফল হলো কাঁঠাল। কোন পাখির নামের মাঝের অক্ষর বাদ দিলে সপ্তাহের একটা বারের নাম হবে? শকুনের মাঝের অক্ষর বাদ দিলে হবে শনি। কোন চা খাওয়া যায় না কিন্তু বসার কাজে লাগে? মাচা খাওয়া যায় না কিন্তু বসার কাজে লাগে। পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? প্রথম, দ্বিতীয় নাকি তৃতীয়? পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। ভারতের প্রথম নাগরিক কে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নাকি মুখ্যমন্ত্রী? ভারতের প্রথম নাগরিক হলেন রাষ্ট্রপতি। তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হবে? সে হবে সম্পর্কে তোমার মা। কাঁচাতে সবজি পাকলে ফল, বলুন তো কি? এঁচোড় হলো একটি সবজি, কাঁঠাল হলো একটি ফল।